আসসালামু আলাইকুম। তারেক রহমান সাহেবের পক্ষে বিএনপি ধানের শীষ মার্কায়।
খেলার মাঠ থেকে রাজনীতির মাঠ, কদিন বাদই বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী এলাকায় প্রচারণায় হাজির বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন ভোটের জন্য। এরই মাঝে দক্ষিণ এশিয়ার ফুটবলের বড় এক চ্যালেঞ্জ তার সামনে। এবছরের সেপ্টেম্বরে হওয়ার কথা সাফ চ্যাম্পিয়নশিপ। আয়োজকের দৌড়ে এগিয়ে বাংলাদেশ, যদিও আছে নানা প্রতিবন্ধকতা। অর্থের যোগান, উপযুক্ত ভেন্যু তৈরি, সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করা। তবে সব সমস্যা কাটিয়ে বাংলাদেশই দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের আসর আয়োজনে আত্মবিশ্বাসী Bafufe boss।
As a president Bangladesh federation আমি অনেকটা আগ্রহী। আপনারা দেখেছেন যে আমরা সবসময় চেষ্টা করি যে কোনো টুর্নামেন্ট পারলে আমরা হোস্ট করার জন্য। সাফের ক্ষেত্রে আমরা বিশ্বাস করি যে আমরা যদি হোস্ট করতে পারি, আমরা অ্যাটলিস্ট বাংলাদেশের চারটা ভেন্যু ইউজ করব, যেন খেলাটাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যায়। লজিস্টিক্সের ব্যাপার আছে, ফাইন্যান্সিয়াল ব্যাপারটা আছে, ভিজিটিং টিম যারা আসবে তাদের হোটেলের ব্যাপার আছে। তো অ্যানালিসিসগুলো একটু শেষ হোক, তখন আমরা জানবো।
আসর আয়োজনে বড় প্রতিবন্ধকতা ভারতের অংশগ্রহণ। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ভারত না যাওয়ার প্রভাব পড়তে পারে সাফ চ্যাম্পিয়নশিপে। তবে বাফুফে সভাপতি মনে করেন, জাতীয় নির্বাচনের পর এ ধরনের কোনো সমস্যাই আর থাকবে না।
আমরা স্পোর্টস ডিপ্লোমেসিতে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইস্যুটা অতি শিগগিরই আমরা ওভারকাম করব। যেসব টিমদের আসার কথা বা আমন্ত্রণ জানাবো, সকলে এসে খেলবে। অতীতেও এসেছিল, আপনারা জানেন। হ্যাঁ, কিছু টিমদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, কিছু টিমদের কিছু এক্সট্রা সাপোর্ট লাগে, সেগুলো মানে সবসময় আমরা দেওয়ার জন্য প্রস্তুত থাকবো।
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দিকে চেয়ে আছে পুরো দেশ। আশায় বুক বেঁধে আছেন ক্রীড়াবিদ ও দেশের বিভিন্ন ক্রীড়া ফেডারেশনগুলো। তাবিথ আউয়ালের বিশ্বাস, বিএনপি সরকার গঠন করলে যোগ্য হাতে তুলে দেয়া হবে ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব।
আমাদের খেলার ক্ষেত্রেও কিন্তু সবার আগে হবে বাংলাদেশ, বাংলাদেশের দল এবং বাংলাদেশের ক্রীড়াবিদ যারা আছেন, যারা খেলোয়াড়রা আমাদের পক্ষে পতাকা নিয়ে যাচ্ছে। অলরেডি আপনি দেখেছেন যে একটু সুস্থ ভালো পরিবেশ আসার পরপরেই অ্যাটলিস্ট বাংলাদেশের ফুটবলে অনেক টিমের সাথে জয়লাভ হচ্ছে, অন্য অন্য স্পোর্টসেও কিন্তু আমরা ইমপ্রুভমেন্ট দেখছি। তা আমরা একটা ভালো মন্ত্রণালয় অফকোর্স বিএনপির পক্ষ থেকে তৈরি করা হবে, যেন ক্রীড়ার এগেন্স্ট ক্রীড়ার সাথে যে কাঠামোগুলি দরকার পড়ে ওগুলো উন্নয়ন হবে।
এছাড়া বিগত দিনে নির্বাচনে বিভিন্ন ইভেন্টের জাতীয় দলের ক্রীড়াবিদদের প্রচারণায় দেখা গেলেও এবার কিছুটা ব্যতিক্রম। কারণ জানালেন বাফুফে সভাপতি।
তারেক রহমান সাহেব পরিষ্কারভাবে বারে বারে বলছে যে ক্রীড়া এবং ক্রীড়াবিদদেরকে রাজনীতিক বাইরে রাখতে হবে। সেই কালচারে আমরা অলরেডি শুরু করে দিয়েছি, ভবিষ্যতে সেই কালচারটা আমরা বজায় রাখব।
তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।